এ প্লাস একটা সার্টিফিকেট না, এ প্লাসটা হচ্ছে আমি এটা অর্জন করেছি।
আমরা কি হব না, শুধু শিক্ষিত হব না, আমরা একটু সুশিক্ষিত হব। আগে বলতাম শিক্ষাই জাতির মেরুদণ্ড, এখন বলছি সুশিক্ষাই জাতির মেরুদণ্ড।
যে ডিপার্টমেন্টে সবচেয়ে ভালো রেজাল্ট যে করবে সে আমি হব, এবং প্রথম বর্ষেই আমি সবচেয়ে ভালো রেজাল্ট করতে পেরেছিলাম।
গুণীজনদেরকে যদি কদর না করে, গুণীজন জন্মায় না।
উত্তর চট্টগ্রামের অন্যতম শিক্ষা, সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠন অভিযাত্রিক পরিষদের আয়োজনে এসএসসি ও দাখিল পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। 23 আগস্ট শনিবার বিকেলে ফটিকছড়ি 17 নং জাফতনগর ইউনিয়নের লতিফ রহমান উচ্চ বিদ্যালয়ের হল রুমে আয়োজিত হয় এই বর্ণাঢ্য অনুষ্ঠান।
ছেলেরা বাইরে ঘোরাঘুরি করে এবং ডিভাইসমুখী, এটার একটা বিশাল একটা এফেক্ট আছে ছেলেদের রেজাল্ট হয়তো একটু পুয়ার লেভেলের। তো আমি বলবো সবাইকে ডিভাইস থেকে একটু পজিটিভ ইউজ করা ডিভাইসটা। এই ডিভাইসটা আমাদের সমাজকে একদম, ছাত্র বলেন, সমাজ বলেন, পরিবার বলেন, ধ্বংস করে দিচ্ছে, সবাই আইসোলেটেড হয়ে যাচ্ছে। তো ডিভাইসমুখী না হয়ে আমরা বইমুখী হই, বইমুখী হলে আমরা আরো সাফল্য অর্জন করতে পারবো। এবং সামনে আপনাদের ম্যাট্রিক পাস করছে, সামনে ইন্টারমিডিয়েট, এটা হচ্ছে টার্নিং পয়েন্ট লাইফের। ইন্টারমিডিয়েটটা ভালো করেন, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো করতে পারবেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল্লাহ আল মামুন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক কে এম মহিউদ্দিন। প্রধান অতিথি ছিলেন বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটির উপাচার্য ও সংগঠনের প্রাক্তন সভাপতি প্রফেসর এএফএম আওরঙ্গজেব। উদ্বোধন করেন 17 নং জাফতনগর ইউপি চেয়ারম্যান আলহাজ জিয়াউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট এম সরোয়ার কামাল, এস এম জাকারিয়া, আলহাজ আবু তাহের জসিম, অধ্যাপক নাসির উদ্দিন চৌধুরী, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ আব্দুল হাই।
শিবলি হিল একদিন চিৎকার করে বলেছিলেন যে, "If your children learn three arts, reading, writing, arithmetic, if your child forget fourth art, that is religion." যদি তুমি চতুর্থ আর্টটি তোমার সন্তানদেরকে শিখাতে ব্যর্থ হয়, যেটা হলো ধর্ম, তাহলে তুমি তোমার সন্তানদের কাছ থেকে ফাইভ আর্টটা পাবে, সেটা হলো রেস্কেল, অর্থাৎ বর্বরতা। সেজন্য আমি শিক্ষার্থীদের যারা আসছো সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এই শিক্ষার পাশাপাশি আমাদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে এবং ধর্মীয় শিক্ষা যেটা খুবই এসেন্সিয়াল। বর্তমানে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে নৈতিক শিক্ষার খুবই অবক্ষয় রয়েছে।
সংবর্ধিত অতিথিদের মধ্যে ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণী বিভাগের লেকচারার আব্দুল মোতালেব মুবিন, অধ্যাপক দয়াল কান্তি রায়, জাহানারা মমতাজ বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নজিবুর রহমান।
বিয়ের আগে বিয়ে নয়, যতক্ষণ না বিএ পাস করবা ততক্ষণ মা বাবাকে বলবা বিয়ে হবে না। কারণ সক্রেটিস বলেছিল, শিক্ষিত একটা মা দাও, শিক্ষিত একটা জাতি দাও। তো সুতরাং তোমাদের বাস্তবতার জন্য তোমাদেরকে কনফিডেন্ট হইতে হবে, আমি বিএ পাস করব, আমি এমএ পাস করব, আমি আপম ঔরঙ্গজেব হব, আমি জাস্টিস হব, আমি লয়ার হব, আমি আমার জাতিকে গঠন করব, আমার সন্তান সন্ততিকে পথ দেখাবো।
অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদের মেধা ও পরিশ্রমের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতের পথ চলায় তাদের প্রেরণা যোগাতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। পরে কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা সনদ ও ক্রেস্ট বিতরণ করা হয়। বিশেষ সম্মাননায় ভূষিত হন শ্রীকান্ত রায়, সহকারী জজ হিসেবে বাংলাদেশ বিচার বিভাগে নিয়োগপ্রাপ্ত হওয়ায় আব্দুল মোতালেব মুবিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেকচারার নিয়োগে জাহানারা মমতাজ বালিকা উচ্চ বিদ্যালয় ফটিকছড়িতে তৃতীয় স্থান অর্জনের জন্য। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি যখন বলি যে আমি A plus, people always think আসলে তুমি এ প্লাস কিনা, তোমার মধ্যে সেই প্রতিফলন আছে কিনা, তোমার কথাবার্তার মধ্যে, আচার আচরণের মধ্যে, তোমার প্রেজেন্টেশনের মধ্যে, তোমার ইন্টারেকশনের মধ্যে মানুষ সেই এ প্লাসের আচরণটা তোমার মধ্যে আছে কিনা, সেই প্রতিভা তোমার মধ্যে আছে কিনা, সেই যোগ্যতা তোমার মধ্যে আছে কিনা। এ প্লাস একটা সার্টিফিকেট না, এ প্লাসটা হচ্ছে আমি এটা অর্জন করেছি, আমি লেখাপড়া করে পরীক্ষা দিয়ে চট্টগ্রাম বোর্ড বা অন্য কোনো বোর্ড আমাকে স্বীকৃতি দিয়েছে যে এই লেভেলের জ্ঞানটা আমার আছে। তাহলে সেই জ্ঞানটা যদি আমার না থাকে, আমার এ প্লাস যদি কথার কথা এ প্লাস হয়, আমি কিন্তু বেশি দূর এগোতে পারবো না। ওই যে হায়ার সেকেন্ডারি বললাম, ওই যে ব্রিজ, সেখানে হয়তো আমি আমার যাত্রাটা ওই এসএসসির মতো কিন্তু হবে না। আলটিমেটলি টার্সিয়ারি লেভেলে যাওয়া, যেখানে চূড়ান্ত পর্যায়ে আমি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারি, একটা মেডিকেল কলেজে ভর্তি হতে পারি, একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি বা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারি, that depends আমার এইচএসসিটা কত সফলতার সাথে এ প্লাস নিয়ে, সেই যোগ্যতা নিয়ে, সেই জ্ঞান নিয়ে আমি অর্জন করলাম কিনা। সেজন্য তোমাদেরকে অনুরোধ করব, A+ পাওয়া বড় কথা নয়, সেটা ধরে রাখা বড় কথা। আমার পরবর্তী পরীক্ষায় যদি আমি A+ না পাই, তোমার সোসাইটি যেমন ফ্রাস্ট্রেটেড হবে, তোমার ফ্যামিলি ফ্রাস্ট্রেটেড হবে, আমরাও যারা তোমাকে আজকে সংবর্ধনা দিলাম, আমরাও কিন্তু ফ্রাস্ট্রেটেড হব।
শিক্ষিত হই আমরা, এই শিক্ষাটা নিজের পাশাপাশি এই শিক্ষার সুঘ্রাণটা কিন্তু আমাদের পরিবার ভোগ করে, সোসাইটি ভোগ করে, তথা দেশ ভোগ করে। আমরা যদি নিজেকে সুশিক্ষিতভাবে গড়ে তুলতে পারি, এটা সুঘ্রাণ যেভাবে যেমন পরিবার ভোগ করবে, পাশাপাশি সোসাইটিতে সেই সুঘ্রাণ ভোগ করার জন্য অভিযাত্রিক পরিষদের মতো একটা প্ল্যাটফর্ম কিন্তু তোমাদের দরকার।